আল্লাহর কিতাবে আছে একটি সূরা যার নাম সূরা ইউসুফ। আল্লাহ নিজেই বলেছেন এটাই কাহিনীগুলোর সেরা কাহিনী। আজ আমরা শুনব সেই মহান নবী ইউসুফ আলাইহিসসালামের জীবনের অলৌকিক ও শিক্ষামূলক ঘটনা।
ইউসুফ আলাইহিসসালাম ছিলেন ইয়াকুব আলাইহিসসালামের বারো ছেলের একজন। ছোটবেলা থেকেই ইউসুফ ছিলেন অত্যন্ত সুন্দর, ভদ্র ও শান্ত স্বভাবের। এক রাতে তিনি একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে দেখলেন এগারোটি তারা, সূর্য ও চাঁদ তাকে সিজদা করছে। তিনি এই স্বপ্ন বাবাকে জানালে ইয়াকুব আলাইহিসসালাম বুঝলেন এই বাচ্চা একদিন নবী হবে, সম্মান ও মর্যাদার উচ্চ স্থানে পৌঁছাবে। কিন্তু তিনি বললেন, বাবা, ভাইদেরকে এই স্বপ্ন কখনো বলো না, তারা হিংসা করতে পারে।
ইউসুফ আলাইহিসসালামের ভাইরা নিজেদের মধ্যে বলল, ইউসুফ আর তার ভাই বেনিয়ামিনকে বাবা বেশি ভালোবাসে, তাকে সরিয়ে ফেলতে হবে। তারা একদিন বাবাকে বলল, আমরা ইউসুফকে সঙ্গে নিয়ে মাঠে খেলাতে চাই। ইয়াকুব আলাইহিসসালাম দ্বিধা করলেও ছেলেদের অনুরোধে রাজি হলেন। কিন্তু মাঠে নিয়ে গিয়ে তারা ইউসুফকে মারধর করে একটি গভীর অন্ধকার কূপে ফেলে দিল। পরে তারা বাবার কাছে ফিরে এসে মিথ্যা গল্প বানাল, বাবা, নেকড়ে ইউসুফকে খেয়ে ঢেলেছে। ইয়াকুব আলাইহিসসালাম বুঝে গেলেন দোষ নেকড়ের নয়, ছেলেদেরই। তিনি শুধু বললেন, ধৈর্যই আমার একমাত্র সহযাত্রী।
একটি কাফেলা যখন পানি তুলতে কূপে বালতি নামাল, তখন উঠে এলো ছোট্ট ইউসুফ। তারা বলল, এ তো এক দাস, একে বিক্রি করে দাও। এভাবেই ইউসুফ আলাইসালাম মিশরের বাজারে অল্প দামে বিক্রি হয়ে গেলেন।
মিশরের মন্ত্রী আজিজ তাকে কিনে নিজ বাড়িতে নিয়ে গেলেন। তার স্ত্রী জুলেখাও ইউসুফকে খুব ভালোবাসতেন। আজিজ বললেন, এ ছেলেকে সম্মানের সঙ্গে রাখো, হয়তো আমাদের উপকার হবে কিংবা আমরা তাকে দত্তক নেব। এভাবেই ইউসুফ আ সাল্লাম বড় হতে লাগলেন সুন্দর নৈতিকতা, চরিত্র ও প্রজ্ঞায়।
যখন ইউসুফ আলাইহিসসালাম তরুণ হলেন, তার সৌন্দর্য সবাইকে মুগ্ধ করল। জুলেখা তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ল। একদিন সে ঘরের দরজা বন্ধ করে বলল, এসো, আমি তোমাকে চাই। ইউসুফ আলাহিসাল্লাম বললেন, আমি আল্লাহকে ভয় করি, যিনি আমার উপর অনেক অনুগ্রহ করেছেন। তিনি দৌড়ে পালাতে চাইলে জুলেখা পেছন থেকে টেনে তার জামা ছিঁড়ে ফেলল। এ সময় আজিজ ঘরে ঢুকে পড়ে। জুলেখা মিথ্যা অভিযোগ করল, ইউসুফ আমাকে কষ্ট দিতে চেয়েছে। একজন সাক্ষী বলল, যদি জামা সামনে থেকে ছিঁড়ে থাকে ইউসুফ দোষী, আর যদি পেছন থেকে, জুলেখাই দোষী। দেখে গেল জামা পিছন থেকে ছিঁড়ে, অর্থাৎ দোষ জুলেখারই।
তবুও সমাজে দৃষ্টির ভয়ে ইউসুফকে কারাগারে পাঠানো হয়।
কারাগারে ইউসুফ আলাইসাল্লামের সঙ্গে দুই যুবক ছিল। একজন বলল, আমি দেখলাম আঙুরের রস চিপে রাজাকে দিচ্ছি। অন্যজন বলল, আমি দেখলাম আমার মাথা থেকে পাখি খাচ্ছে। ইউসুফ আলাইসাল্লাম ব্যাখ্যা দিলেন, একজন মুক্তি পেয়ে পুনরায় রাজাকে পানীয় পরিবেশন করবে, অন্যজন মৃত্যুদণ্ড পাবে। হুবহু তাই হল। ইউসুফ আলাইসাল্লাম বললেন, তুমি মুক্তি পাবে, রাজাকে আমার কথা স্মরণ করিয়ে দিও। কিন্তু সে ভুলে গেল।
একদিন মিশরের বাদশাহ দেখলেন সাতটি মোটা গরুকে সাতটি রোগা গরু খেয়ে ফেলছে, আর সাতটি সবুজ শস্য আর সাতটি শুকনো শস্য। কেউ এর ব্যাখ্যা দিতে পারল না। তখন সেই যুবক মনে করল কারাগারের ইউসুফকে। ইউসুফ ব্যাখ্যা দিলেন, সাত বছর প্রচুর ফসল হবে, সেগুলো জমা করো।
দুর্ভিক্ষ শুরু হল। ইউসুফ আলাইহিসাল্লামের ভাইরা খাদ্য নিতে মিশরে এল। তারা বুঝতে পারল না এটাই তাদের ছোট ভাই ইউসুফ। ইউসুফ আলাইহিসাল্লাম তাদের চিনলেন, কিন্তু বললেন না কিছুই। খাদ্য দিয়ে তিনি শুধু বললেন, তোমাদের ছোট ভাই বেনিয়ামিনকে এনে দিও।
পরদিন তারা বেনিয়ামিনকে নিয়ে এলো। ইউসুফ তাকে আলাদা করে বললেন, আমি তোমার ভাই, ভয় পেও না। পরিকল্পনা অনুযায়ী ইউসুফ তাকে নিজের কাছে রেখে দিলেন। ভাইরা দুঃখ নিয়ে ফিরে গেল। ইয়াকুব আলাইহির এরই মধ্যে এত কাঁদলেন যে তার দৃষ্টিশক্তি কমে গেল। তবুও বললেন, আল্লাহর রহমত থেকে হতাশ হইও না।
শেষ পর্যন্ত ভাইয়েরা আবার মিশরে আসল। তাদের পরিস্থিতি দেখে ইউসুফ আর নীলেকে লুকিয়ে রাখতে পারলেন না। তিনি বললেন, আমি ইউসুফ, তোমরা কি আমাকে কূপে ফেলেছিলে মনে আছে? ভাইরা লজ্জায় মাথা নিচু করে বলল, হে ভাই, আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করুন। ইউসুফ বললেন, আজ তোমাদের কোনো দোষারোপ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। তিনি নিজের জামা পাঠালেন বাবার কাছে। ইয়াকুব আলাইহি তা চোখে লাগাতেই দৃষ্টি ফিরে পেলেন। সবাই মিলে মিশরে এলেন এবং ইউসুফ আলাইহিয়ের শৈশবের সেই স্বপ্ন পূর্ণ হল। তার বাবা মা ও ভাইয়েরা তাকে সিজদা বা সম্মানসূচক সালাম করলেন। ইউসুফ আলাইহিয়ের কাহিনী আমাদের শেখায়, ধৈর্য, সততা, আল্লাহর ওপর আস্থা কখনও বৃথা যায় না। যে আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তাকে সম্মানের সর্বোচ্চ স্থানে পৌঁছে দেন। এটাই ছিল নবী ইউসুফ আলাইহিয়ের জীবনের অলৌকিক, হৃদয়স্পর্শী ঘটনা। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।